আসসালামু আলাইকুম। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি অর্থাৎ NAPD থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে গত তেরো মে দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তির পদগুলো সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। আজকে এই বিজ্ঞপ্তির পদ এবং শিক্ষাগত যোগ্যতাগুলো এবং অন্যান্য বিষয়াবলী জানব। প্রথম পদটি হচ্ছে হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, গ্রেড তেরো। পদ রয়েছে একটি। পদে আবেদন করতে গেলে যে যোগ্যতা প্রয়োজন হবে সেটা হচ্ছে বাণিজ্য, অঙ্ক, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি, তবে হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, পদ রয়েছে একটি। এজন্য লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ইংরেজি ও বাংলা ষাটলিপিতে প্রতি মিনিটে যথাক্রমে আশি ও ষাট শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। এখানে যেটা বলছে সহজ সহজ ভাষায় হচ্ছে যে ইন্টার পাস করতে হবে এবং ষাটলিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ হতে হবে এবং বাংলায় ষাট শব্দ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদ একটি। এর জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাসসহ ইংরেজি ও বাংলা মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। অর্থাৎ ইন্টার পাস এবং ইংরেজি টাইপিংয়ে তিরিশ শব্দ, বাংলা টাইপিংয়ে পঁচিশ শব্দ। এই বার্তাবাহক গ্রেড বিশ, একটি পদ রয়েছে। এর যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। কোনো রেজাল্টের কোনো বিষয় এখানে চাওয়া হয় নাই, রেজাল্টের কোনো বিধি বাধা ধরা নিয়ম নেই যে এত পেতে হবে এত পেতে হবে, শুধু পাস চাইছে যে জেএসসি, ইন্টার আর এখানে অনার্স। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে সকলের বয়সই আঠারো থেকে বত্রিশ হতে হবে সব পদের ক্ষেত্রেই। এবার আবেদনপত্রের বিষয়ে কিছু তথ্যে আসা যাক। আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময় হচ্ছে চোদ্দ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এক মাসের কিছু বেশি সময়। আবেদনপত্রের ফি হচ্ছে এক দুই তিন এই এই তিনটি পদের ক্ষেত্রে আবেদন ফি হবে একশো বারো টাকা। শুধুমাত্র চার নং পদ অর্থাৎ বার্তাবাহকের ক্ষেত্রে ফি হবে ছাপ্পান্ন টাকা। তবে অনগ্রসর জাতির কেউ যদি আবেদন করে থাকে, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ, সেক্ষেত্রে যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। আবেদনপত্রের টাকা জমা দেওয়ার নিয়ম হচ্ছে টেলিটক প্রিপেইড নাম্বার থেকে প্রথমে একটি এস এম এস লিখতে হবে N A P D space আবেদনপত্রের মধ্যে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে।
এরপর একটা রিপ্লাই আসবে, রিপ্লাই পিন থাকবে একটি। তারপর দ্বিতীয় এস এম এসটা দিতে হবে N A P D space E S space সেই পিন নম্বরটি এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নম্বরে। এর রিপ্লাইয়ে কংগ্রাচুলেশন দিয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সহ মেসেজ আসবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা পরবর্তীতে মোবাইল মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্র বিষয়ক তথ্য। যারা পরীক্ষা দেবেন সবাইকে শুভকামনা। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।